মৃত্যু পর্যন্ত কি আমার ঘর সংসার এটা একদিনের বিষয়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমার মেয়ে বলতেছে, তো এটা কি একদিনের বিষয় যে আমি একদিন ঘর সংসার করে চলে আসলাম?
এত তাড়াতাড়ি ইতিহাস ভুলেন না, কারণ হচ্ছে যে ইতিহাস এতদিন দেখে আসছেন, আসলে আমরা তো মানুষ।
তো এইসব কথা বলাতে, সব কিছু বলাতে আমি তো এভাবে বলছি যে আমার বাড়িতে যখন হবে আকদ করা, তুমি তোমার আব্বু কাঁদছিল, কারণ একটা মেয়েকে যখন বিয়া দেওয়া হয় তখন বাপের খারাপ লাগে, ভাইয়ের খারাপ লাগে, সব কিছু লাগে, মনে হয় যে আমি আজকে আইনা হয়তো বিয়া দিছি, শেষে বোধহয় কান্না করছে।
ধরেন কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে। যেটা আওয়ামী লীগ করতো ওরা সবাই ভালো, রাজনীতিতে ভালো খুব কমই থাকে, কারণ ভালো মানুষ রাজনীতিতে এখন আসে না। আর আসলেও বলে যে ভাই আপনি কেন রাজনীতিতে আসছেন, কারণ ওটা এখন আর ভালো মানুষের জায়গা না।
ও কাকা, আমি কিছুই বুঝি নাই।
ওখানে সব খারাপ যারা আছে সবাই, কারণ ওখানে গিয়ে চাঁদাবাজি করবে, জনগণের টাকা লুট করে খাবে।
বাড়িতে ঢাকা এসে পরে 3-4 দিন পরে বুঝলাম যে আমার এনে বিয়া ঠিক করছে।
এই জন্যই তারা রাজনীতিতে মূলত আসে।
ঠিক করছে, বিয়া ঠিক করছে মানে দুজন পাইছে তারা বিয়া বিয়া দিতে হবে আমার, কেন ভাইয়ের কাছে বিয়া দিতে হবে।
কারণ হচ্ছে কি, আপনি দেখবেন যত শিক্ষিত বা যত পার্সন আছে সবার একটা কেরিয়ার আছে, আলাদা কেরিয়ার।
এইসব কথা তুলে ধরার পরে আমি বললাম তাহলে তুমি তখন কি বললা?
শুধু রাজনীতিবিদ যারা, তাদের কোনো আলাদা কেরিয়ার থাকে না।
আমার ভাইয়ের কাছে দুদিন পরে আমি বলছি যে এটা তো হবে না, এটা তো হবে না, আমি তো বুঝি নাই।
দুই একজন হাতে গোনা থাকে যারা কলেজের প্রফেসর হয়, পরবর্তী রাজনীতিতে আসে, বা অমুক জায়গারই ডক্টর পরে রাজনীতিতে আসে, খুব কম হয়।
তা আমার মাই কেন 3 বছর আগে থেকে এই বিষয়ে ফয়সালা করে না? তা আমার মাই বলতেছে, হ্যাঁ আমার বুঝায়, আমার মাই বলতেছে তারা বুঝাইছে আপনারা অপেক্ষা করেন, মেয়ে বুঝুক, মেয়ে বড় হোক।
যদিও তারাও আসে, তাদের নীতিগত কোনো এক থাকে না, মিল থাকে না, কারণ তারা এটা থাকতে পারে না। আর যে ভালো মানুষ তার সাথে কেউ থাকবেও না, কারণ আপনার কাছ থেকে যদি দুই পয়সা তারা না পায়, তার জীবনও আপনার সাথে থাকবে না, আপনার কাছে চলে যাবে।
আমি এখন বুঝি কি কম বুঝছি না বেশি বুঝছি, আপনি কতটুকু বড় আমার বলতেছে। আমি কি সেই 3 বছরের যে বুঝটা ছিল, আর আমি এখন কি আমি কম বুঝি না বেশি বুঝি?
দেখেন ইদানিং দেখা যাচ্ছে যে নারায়ণগঞ্জে কোন কারখানা কে খাবে, কোন ফ্যাক্টরি কার দখলে থাকবে, কে কোন জায়গা থেকে চাঁদা তুলবে, এটা নিয়ে শুধু লেগেই আছে।
আমি কই তুমি তখন পড়াইতে আমি বুঝি। তো আমি মেধাবী ছিলাম না, এখন মেধাবী, আমি পড়াশোনা ভালো ছিলাম না, এখন আব্বুর আমি রেজাল্ট করে দেখাইতেছি কোন জায়গায় আব্বুর দুর্বলতা।
ইতিহাস শেষ হয়ে যায়, সামনে আরও এক ইতিহাস আসছে, আপনারা আবার সেই ফেস করবেন।
আমার বলতেছে আমার আব্বুর কোন জায়গায় দুর্বলতা, আমাকে জোর করে এক জায়গায় বিয়ে দিতে।
বিভিন্ন জায়গায় ট্রাক স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, সব জায়গায় আবার চাঁদা তুলবে, আবার সেই একই হবে।
তারপর বাড়িতে সব কিছু মিলায় মেয়ে বাইরে ছিল
এখনও কারণ বাজার থেকে, সবজি বাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে অহরহ চাঁদা কালেক্ট হচ্ছে।
বিয়া এমন যদি হইতো আমার ভাইয়ের একটা মেয়ে সম্মত হতো, এই যে ছেলে
যদি এখন পর্যন্ত আপনারা প্রতিবাদ না করে থাকেন বা এখনও যদি আপনারা এটা সোচ্চার না হন, আবার সেই কোনো এক সরকারের আমলে 10-15 বছর থাকতে হবে, এরপর আবার আন্দোলন।
এখন ভাই দুটাও তার পক্ষে ভাই শুনতে পারে না, তার শুনতে পারে না কথা।
ভালো খুব কম, রেজাল্ট
এই ভাই দুইটা সবাইকে দিচ্ছে যে তোমরা একদিনের ভিতর শেষ করো।
খুব কম। কয়দিন আগে আমি একজনকে বলছিলাম যে বাংলাদেশের মানুষ সব এখন একটা না, মানে ভালো খারাপ সবাই একবার পিটাইতে হয়, একেবারে সবাই, যে পিটাইবে এরও পিটাইতে হয়।
এটা সুন্দর বলছে যে আমি জোর করে না হয় আমার কাকা বিয়ার শাদিটা কিন্তু এই মেয়ে তো থাকবে না। তো মেয়ে না থাকলে এটা ভবিষ্যতে আরো বড় বদনাম না।
কারণ ওই যে কি, ওই পাশা দিয়ে যেন আর এক সপ্তাহ না বসতে পারে, ওই একসাথে বসে থাকলে ওর ওই খারাপটার জন্য আমি মাইর খাইছিলাম, খারাপটারও বাধা দেবে, না বাধা দিতে পারলে ও ওইটা প্রতিবাদ করবে।
এমন তো কথা হয়েছে মানুষ নামে বিয়া দিব। তা মেয়ে যেহেতু বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, মেয়ে এখন নাগরিক, তাহলে বিয়ার যোগ্য, এই বুঝলাম।
আর খারাপটা তো আরও খারাপ, ও তো চিন্তার মধ্যে। এরপর যদি আমি কিছু করি সবাই মিললে আবার আমার।
আর আমি তো মনে করি এনে বদনামের কিছু নাই, ইসলামের দৃষ্টিতেও কিছু নাই।
যাই হোক, আবার কিছু একটা নতুন হচ্ছে, হয়তো কোনো অন্য কোনো সরকার দখল, সরকার এই দেশে ক্ষমতায় আসবে, তারা আবার সেই চাঁদাবাজি করবে, আবার সেই করবে।
সে হাদিস বলছে, একটা হাদিস বললে হাদিস কি বলছে, তোমরা ওই দিনটা দিতে তার দিনটা দিতে হইব, তার তো বয়স হইতে হইব, বোঝার বয়স হইতে হইব, সে তো বুঝেই নাই।
মানে এই বাংলার আপনাদের মুক্তি নেই, কখনোই নেই, জীবনেও নেই।
যদি নিজে থেকে ভালো না হন, কেউ আপনাদের ভালো করার তৌফিক রাখে না।
এটা হাদিসও কয় না, এটা হায়াতুল এসআইডি মুসলিমানি হাদিসের নিষেধ। আর ওই মুসলিমানি হাদিস।
আল্লাহ হাফেজ।